কেন তার প্রেমে পড়েছি, কেন তাকে ভালোবাসি, যেটা আমাদের খুব পার্সোনাল। কিছুতে রসবোধটা আনতে পারি না, আবার সবার কাছে সেটাও বোঝা। এই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো।
আমি
ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী পূজা চেরী কেন অঝরে কাঁদছেন? তবে কি জীবনের সবথেকে কঠিন সত্যর মুখোমুখি দাঁড়িয়ে তিনি? চারিদিকেই গুঞ্জন, তবে কি তাহসান খান পূজা চেরীর সন্তানের দায়িত্ব নিতে অস্বীকার করেছেন? কেন হঠাৎ এমন বিস্ফোরক মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল? পর্দার রোমাঞ্চ কি তবে বাস্তবে ভয়ঙ্কর রূপ নিল? পূজা চেরী পারবেন কি নিজের সন্তানের অধিকার আদায় করতে, নাকি আসল রহস্য লুকিয়ে থাকবে পর্দার আড়ালে? তাদের জীবনে ঘটে যাওয়ার গোপন সত্য যা শুনলে আপনারও চোখ কপালে উঠবে। আসল সত্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবার বুঝি পর্দার প্রেম বাস্তব জীবনে কঠিন প্রভাব ফেলল অভিনেত্রী পূজা চেরীর জীবনে। অনেকবার লুকিয়েছে, তবে এখন আর লুকানো সম্ভব নয়। ঠিক এভাবেই বলে কান্নাকাটি করলেন জনপ্রিয় অভিনেত্রী। কি বা ঘটেছিল Tahsan ও পূজা চেরীর মধ্যে? জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসানের সঙ্গে পর্দার আড়ালে লুকানো রয়েছে এক ভয়ঙ্কর সত্য, যে সত্যের কথা এখনো জানতে পারেননি পূজা চেরীর হাজারো ভক্ত। অন্যদিকে তাহসান বিষয়টিকে লুকিয়ে রেখেছিল। কেন লুকানো হয়েছিল? কেনই বা হাজারো অডিয়েন্সকে এই বিষয়টি জানানো হয়নি? এখনো অঝরে কাঁদছেন জনপ্রিয় অভিনেত্রী পূজা চেরী, নিজের কান্না থামাতে পারেননি। কি নিয়ে অস্বীকার করলেন জনপ্রিয় গায়ক Tahsan? কেনই বা Tahsan বারবার এমন করে? বিবাহ বিচ্ছেদের পর নতুন করে আবারও লাইভে কাঁদলেন পূজা চেরী। এবার যেন নিজের কান্না ধরে রাখতে পারলেন না। দীর্ঘদিনের চাপা থাকা কথা এবার ফাঁস করলেন নেট দুনিয়ায়। মুহূর্তেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বিষয়টি জানতে পেরে অনেকেই সত্যি নিন্দা জানাচ্ছেন, অনেকেই মন্তব্য প্রকাশ করেছেন। জনপ্রিয় গায়ক Tahsan এতটা খারাপ যা আগে কখনোই জানতে পারেননি Tahsan ভক্ত। পূজা চেরী মন্তব্য করেছেন তিনি বিচার চান, এমনকি সন্তান নিয়ে অস্বীকার করেছেন। তবে সন্তানটি কার? দাবি করছেন এ সন্তান জনপ্রিয় গায়ক তাহসানের। তবে পর্দার আড়ালে লুকানো হয়েছে অন্য কিছু। আসল সত্য এখনো জানা যায়নি। তবে কেনই বা দাবি করছেন জনপ্রিয় অভিনেত্রী পূজা চেরী যে এই সন্তান শুধুমাত্র তাহসানের? কেনই বা লাইভে অঝরে কাঁদলেন? এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।